পুলিশে যদি ধরে আর আপনাকে প্রশ্ন করলে আপনি যদি সঠিক অ্যান্সারগুলো না দিতে পারেন তাহলে কিন্তু ডিরেক্টলি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে এবং ডিপোর্ট করে দিবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে। আসলে জানি আসলে এটা অনেকে অনেক রকম কথা বলবে, তো এটা যারা আসতে শুধুমাত্র রোমানিয়া থেকে যারা আপনারা অন্য দেশে যাচ্ছেন, ইতালি, ফ্রান্স, জার্মানি, স্পেন বা আপনার পোল্যান্ড, অন্যান্য যে জায়গায় যান না কেন, এক কথায় যারা রোমানিয়া থেকে এয়ারপোর্ট দিয়ে অন্য দেশে যাবেন তারা কিভাবে এয়ারপোর্টে আসবেন এবং এয়ারপোর্ট থেকে বোর্ডিং পাস করবেন এবং এয়ারপোর্টে কোনো ঝামেলা যাতে না হয়, আর যদি আপনাকে বাইচান্স পুলিশে ধরে তাহলে কি করবেন, আগে থেকে কি কি প্রসেসিং আপনার করা উচিত হবে, তো এই বিষয় নিয়ে আপনাদেরকে টিপস দিব। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল টপিকে চলে যাই। তো আসলে আজকে আমাদের এখানে আবহাওয়া একটু ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগতেছে, আমি গেঞ্জি পরে বেরোইছি বাইরে। তো মূল বিষয় যেটা সেটা হচ্ছে আপনারা যারা রোমানিয়া থেকে ইতালি, ফ্রান্স বা পর্তুগাল, পোল্যান্ড, স্পেন, অনেকে অনেক জায়গায় যাচ্ছেন, তো এইখানে যাওয়ার সময় আপনাদের মনের ভিতরে যে ভয়টা থাকে বা যে ভয়টা কাজ করে সেটা হচ্ছে এয়ারপোর্টে কোনো প্রবলেম হবে কিনা এবং কোন এয়ারপোর্ট দিয়ে গেলে ভালো হবে। তো ভাই সব এয়ারপোর্টই সমান, সেনজেনে আসার জন্য আলাদা এয়ারপোর্ট রোমানিয়া করছে এবং আপনার এশিয়া থেকে মানে পুরো ইন্টারন্যাশনালের জন্য আলাদা এয়ারপোর্ট। তো সেনজেন টু সেনজেনে যেগুলো, এগুলাতে কোনো ইমিগ্রেশন সিস্টেম নাই, এগুলো পুরো ইমিগ্রেশন উঠানো, আপনি যাবেন, বোর্ডিং পাস করবেন আর চলে আসবেন। কিন্তু তারপরেও মনের মধ্যে একটা ভয় থাকে। তো সেই জন্য আমি আপনাদেরকে আজকে কিছু টিপস দিব। সেটা হচ্ছে আপনারা যারা রোমানিয়া থেকে আসবেন, কেউ তো কোম্পানিকে জানায় আসবেন না, এনওসিও নিয়ে আসবেন না, খুবই কম লোক হয়তোবা তারা ছুটির কথা বলে বা এই নিয়ে আসতে পারে, কিন্তু ডকুমেন্টস থাকে না। তো এইখানে বিষয় হচ্ছে আপনারা যখন আসবেন, সাধারণত এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় না, কোনো কিছু জিজ্ঞেস করে না, তারপরেও আপনারা সতর্কবার্তা যেটা নিয়ে আসবেন যে আপনি যদি হোটেল বুকিং দিতে চান তো দিলেন, না দিলেও কোনো সমস্যা নাই। আপনার এইখানে যে যার কাছে আসবেন তাকে আগে থেকে বলে রাখবেন, ভাই আপনার যদি এয়ারপোর্টে আমার পুলিশে জিজ্ঞেস করে তাহলে আমি যদি ফোন দিই আপনাকে, আপনি বলবেন হ্যাঁ আমার দ্বারা আসতেছে, ঘুরতে আসতেছে, পরে আবার চলে যাবে। তো এটা একজনকে সাজায় রাখবেন। আর একটা হচ্ছে কেন, আপনি যখন রোমানিয়া থেকে আসবেন, আপনার যে কলিগ আছে তাদের একজনের রোমানিয়ান নাম্বার আপনি আপনার বস লিখে সেভ করে রাখবেন এবং তাকে আপনি বলে আসবেন যদি তোকে আমি ফোন দিই তুই ফোন উঠাবি না। তার কারণ আপনি যখন এয়ারপোর্টে আসবেন, যদি বাইচান্স আল্লাহ না করুক আপনাকে এয়ারপোর্টে পুলিশ সন্দেহ করে ধরে, যদি জিজ্ঞেস করে যে কোম্পানি থেকে ছুটি নিছিস কিনা, তুই ঘুরতে যাচ্ছিস, তার ছুটির পেপার কই, তখন আপনি তাদেরকে বলবেন যে আমি ছুটি নিছি, আমার পেপার দিই নাই, তুই পারলে আমার বসের সাথে কথা বল, এই নিয়ে আমি বসে ফোন দিচ্ছি, ঠিক আছে। তখন আপনি ফোন দিবেন, দিলে ও তার ফোন ধরবে না। যখন দুই তিনবার ফোন দিবেন ধরবে না, তখন পুলিশ এমনি বলবে আচ্ছা যা, হয়তো বা ব্যস্ত আছে। তো এটা হচ্ছে আপনার নিনজা টেকনিক আর কি।
তো এই এরকম কিছু জিনিস আপনারা সাজায় আসবেন। আর আরেকটা বিষয় আছে, যারা ভয় পান বেশি, মনে করেন একটু মনের ভিতরে নার্ভাস থাকেন, তো তাদেরকে বলবো আপনারা এয়ারপোর্টে ঢোকার পরে যদি বোর্ডিং পাস আগের থেকে অনলাইন থেকে করে নেবেন, বোর্ডিং পাসে তো কোনো ঝামেলা নেই। এয়ারপোর্টে ঢুকবেন, ঢোকার পরে যে কোনো এক কোনায় যেয়ে চিপায় বসে মোবাইল টিপবেন বা যে কোনো একটা ঘুম পড়ার অভিনয় করবেন, যাতে পুলিশ আপনাকে দেখে চলে যায়, মানে কোনো কিছু জিজ্ঞেস না করতে পারে। কারণ এই সেনজেন যে এয়ারপোর্টগুলো, এইখানে কিন্তু আপনাকে পুলিশ তখনই জিজ্ঞেস করবে বা তখনই আটকাবে যখন আপনাকে সন্দেহ হবে। কারণ এইখানে হাজার হাজার লোক যাবে আসবে, কেউ কাউকে কিছু বলবে না, কারণ এটা সেনজেন তো সেনজেনে কোনো ইমিগ্রেশন নাই, এটা হচ্ছে এদের রুলস। তো এইখানে যখন আপনাকে তার সন্দেহ হবে যে আপনার তাকানো, আপনার চলাফেরা, আপনার ভাবগতি, আপনার ভিতর নার্ভাস ফিল, আপনাকে দেখে তাদের যদি সন্দেহ হয়, তখন কিন্তু কাছে তারা আপনাকে যে প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, তখন একটা ঝামেলা হতে পারে। এই জন্য আপনারা যখন আসবেন সবসময় একটা হাসি মুখে এবং মনে করেন যে একটা মানে আনন্দ ফুর্তি করতে করতে আসবেন, যে আপনি ঘুরতে যাচ্ছেন এরকম একটা ফিল নিয়ে আসবেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। আর আপনার মনে করেন 2-3 জন যদি একসাথে আসেন তাহলে আপনারা একসাথে আসবেন না, এয়ারপোর্টের ভিতরে কেউ কাউকে চিনবেন না, 2-3 জনের পরপর দূরত্ব থাকবেন। মনে করেন যে আপনি সামনে থাকলেন, তার পিছনে আরো দুজন লোক থাকবে, তারপর আরেকজন থাকবে, এরকম দূরত্ব নিয়ে থাকবেন। অন্তত প্লেনে ওঠার আগ পর্যন্ত কেউ কাউকে চিনবেন না আর কারোর সাথে কোনো কথা বলবেন না। এটাই আপনাদের জন্য সব থেকে বেশি ভালো হবে। তবে সবসময় কথা একটাই, এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় না, কারণ আমি আসছিলাম, আমাদের সাথে অনেক লোক আসছিল, আমাদের আগে আসছিল, আমার পরে আসছিল, ইতিমধ্যে আমার পোল্যান্ডের জন্য অনেক লোক আসছে এবং অনেক আসতেছে। সবাই তিমিসোরা থেকে আসতেছে, কলোজনাপোকা থেকে আসতেছে, বুকারেস্ট থেকে আসতেছে, অরাদিয়া থেকেও আসছে। অরাদিয়া নতুন ফ্লাইট চালু হয়েছে সেনজেনের, আগে ছিল না। তো মোট কথা আপনার সেনজেন টু সেনজেন আসার জন্য তেমন কোনো প্রবলেম নাই। তারপরে যদি আপনাকে দেখে বা আপনার পুলিশ সন্দেহ করে তাহলে জিজ্ঞেস করতে পারে। তো এই এক্সট্রা টিপসগুলো আপনারা গোছায় রাখতে পারেন, তা নাহলে কিন্তু পুলিশের ধরলে আপনাকে ডিরেক্টলি বাংলাদেশে পাঠিয়ে দেবে, একেবারে ডিপোর্ট করে দেবে, কোনো সুযোগ নেই রোমানিয়াতে কিন্তু। তো এই জন্য সবাই বুঝে শুনে চিন্তা ভাবনা করে একটু গুছায় মাথার টেকনিক খাটায় আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাই জন্য দোয়া করবেন, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত, পরবর্তীতে নতুন আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।